নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে। কুড়ি দফা দাবি নিয়ে তারা জেলা শাসকের নিকট ডেপুটেশন করেছেন এবং এক্ষেত্রে পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের নিকট ডেপুটেশন করেছেন, যেখানে তারা তাদের একাধিক দাবি দাওয়া তুলে ধরেছেন এবং আগামী দিনে যদি তাদের তাদের দাবি দাওয়া পূরণ না হয় তাহলে তারা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে সামিল হবেন বলেও তারা হুঁশিয়ারি দিয়েছেন। এক্ষেত্রে সরকারি কর্মচারী সহ বিভিন্ন শ্রমিক কর্মচারীরা এক্ষেত্রে উপস্থিত ছিলেন এবং কুড়ি দফা দাবি আদায়ের লক্ষ্যে এবং তারা কুড়ি দফা দাবি নিয়ে এবার তারা পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করেছেন। তবে গোটা বিষয় সম্পর্কে কি উঠে আসছে শুনবো।
ভারতীয় মজদুর সংঘ শ্রমিকদের অনেকগুলি দাবি নিয়ে, বিশ দফা দাবি নিয়ে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের ভারতীয় মজদুর সংঘের প্রদেশ সভাপতির প্রদেশ কমিটির নির্দেশ অনুসারে আমরা প্রত্যেক জেলাতেই মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা একটা দাবি সনদ পেশ করেছি। সেই অঙ্গ হিসাবে আমরাও পশ্চিম ত্রিপুরা জেলা ভারতীয় মজদুর সংঘ আজকে মাননীয় জেলা শাসকের নিকট আমরা দাবি সনদ নিয়ে এসেছি। আমাদের মূলত বিশটা দাবি, এই দাবিগুলি আপনাদের হাতে তুলে দেওয়া হবে।
মূল মূল কি?
মূলত দাবি হলো আমাদের শ্রমিকদের পরিকল্পনা বোর্ড গঠন করা, ওয়েলফেয়ার বোর্ড, তারপরে আমরা শ্রমিকদের বিপিএল কার্ড, তারপরে আয়ুষ্মান কার্ড এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর সুযোগ দেওয়া, তারপরে শ্রমিকদের মূলত এই দাবিগুলি আরও আরও অনেকগুলি দাবি আছে। আবার এটা অসংগঠিত ক্ষেত্রে, সংগঠিত ক্ষেত্রে আমাদের ছাব্বিশ পার্সেন্ট ডিএ রিলিজ করা, আমাদেরকে গ্র্যাচুইটি আমাদের বাড়ানো, হাউস রেন্ট বাড়ানো, তারপরে হোমগার্ড হোমগার্ডদের ন্যূনতম ভাতা যাতে পেনশন যাতে পাঁচ হাজার টাকা করা হয়, অঙ্গনওয়াড়িদের যাতে বাড়ানো হয়, চা শ্রমিকদের যাতে বাড়ানো হয়, এরকম বিশ দফা দাবি নিয়ে আমরা আজকে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা এসেছি।
ডিএ।
এই দাবিগুলি আপনারা আপনাদেরকে তুলে দিলাম।
আপনার পরিচয়টা?
আপনার আপনার নাম এবং ডেজিগনেশনটা।
আমি উত্তম সরকার, আমি পশ্চিম ত্রিপুরা জেলার সভাপতি, ভারতীয় মজদুর সংঘ।
আপনারা শুনলেন ভারতীয় মজদুর সংঘে তাদের কি বক্তব্য রয়েছে, তাদের কি কি দাবি দাওয়া রয়েছে। এক্ষেত্রে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে ঘর, সেই কথাও তিনি তারা তুলে ধরেছেন এবং এক্ষেত্রে তাদের আয়ুষ্মান কার্ড সহ তাদের আগামী দিনে পেনশন বাড়ানোর কথাও তারা তুলে ধরেছেন। অর্থাৎ এক্ষেত্রে একাধিক দাবি দাওয়া নিয়ে কুড়ি দফা দাবি দাওয়া নিয়ে আজ পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের নিকট তারা ডেপুটেশন প্রদান করেছেন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।